আমাদের ঢালাই শেষ হয়নি, এখনো অনেকটা ঢালাই করতে বাকি আছে। তো দেখুন এক ঘড়ি বৃষ্টি পড়ছে, কত বৃষ্টি আসছে, শরীরের যে অবস্থা কেরোসিন।
প্যান্টটা খুলে দেখি তো একটু।
দেখা যাক, প্যান্টটা খুলে দেখে দেবো, দেখে দেবো।
হুম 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 টাইম বেশি তো লাভ নেই। দেখা পিছনেরটা।
কয় ইঞ্চি আছে? দশ ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে।
আর হবে না মিটা।
আজা হিরো মেরি জান,
হ্যাঁ, তারপরে তো কি হলো সিমেন্টের শোনা কেন?
आजा आजा जल्दी जल्दी ढालाई कर दे।
আরে ধরাটা শেষ হোক, তারপর আসি যাই। আরে এগুলো কাজ না বেড়া।
খাই দে জি, কোন কাজ শিখলেন? এলাকা যদি না শিখতো আমরা। এই সকাল থেকে খাইনি আর দুর্বল হয়ে গেছে।
বউ থাকলে তো খিলাবে মায়া
তবে খুব ভালো হতো না,
হুম,
করি।
এগুলা কাজ না শিখলে ভালো হতো।
অন্য কাজ যদি শিখতো কাজ দিত।
কি আছে কিছু মানে মানুষ
ধরছিস তো উল্টা পাল্টা জায়গায়, ধরানো তো একটুকু ঢং হয় না।
জল যাবে না।
ঢাল ঢাল চলো, ঢাল চল চলো। এই বাবরে স্লিপ করছে রে, একবার পড়ে গেলে একদম দাঁত মুখ সব ভেঙে যাবে। দেখ তো কত সুন্দর মাল একবার জাম হয়ে যাবে।
গিফট করে ঢুকিয়ে যাবে।
হ্যাঁ,
না, এই যে ধুয়ে যাচ্ছে, কিছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জীবনও কিছু হবে না।
কি জানি আমরা জানি না।
মানুষের মুখে শুনছি, আমি
ছাদ ঢালাই হওয়ার পর যদি জল হয় ওই ছাদটা বেশি ভালো হয়।
আমি সান্ত্বনা দিই।
কাদা কাদা করে দিলেন না, ধান কাটবেন নাকি? পিছনে নিয়ে আসেন? হ্যাঁ পিছনে নিয়ে আসি তাহলে উঠে।
তোর টোপা ধান কালা কাট দিস না কেন, ওটা লিয়ে বাড়বে।
আছে আছে পিছনে আছে। ভাই বেটার ম্যান, ভাই বেটার ম্যান, এটা আমার ভাই বেটার মিস্ত্রি।
সুকুমার ভাইয়া তারটা কোনটি লাগে গেল?
মিলন মিলন।
তো জামাল আজকে কত কত কত
পরে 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 বলছি, আস্তে আস্তে
দাঁড়াও দাঁড়াও, কাকা করছে দাও।
মারো মারো করে পাতলা করে মারো।
এদিকে এক এদিকে লম্বা করে
দেখেন কাদা মাটা থাকলে পাওয়াটা কাটিয়ে যাবে।
লম্বা করে হালকা করে
সারাদিন মানে থাকবে এরকম।
উল্টা করে উল্টা করে নে, ডাউন করে চলে গেছে।
কি দেখা মেয়ে তো দেখো খাওছে ওটি।
তুই মুখ বেটা কেন করেছিস অত মোর চোখে? হ্যাঁ
হ্যাঁ খেপান না তো সুকুমার কাকা।
বলতো জুতা চোর।
জুতা চোরই তো
বাজে লোক এগুলা।
সব সময় খালি মুখ ধরি, সব সময় খালি মুখ ধরি।
কাকা পাও দেন না, পাও দেন না কাকা।
দেখ মোবাইল ফোনে তোর কাদা দিলে ভরে দেবো।
তোর ছবি আমি করবোই না, যা তোর ভিডিও আমি দেখাবোই না। সুকুমার কাকা দেখো, কাকা বিড়ি ধরো একটা। কাকা
এলা হচ্ছে তোর কাকা হচ্ছে দাদনের লোক, বুঝতে পারলি তো?
এটি দে, এটি দে, এখন উঠে দে।
দুপুরনি মশলা ফেলাছে, তিনবার ঘুরি আছে।
হ্যাঁ কোন ঢুকলো না, বাপরে, কোনটাও ঢুকে না।
কাকা খাবার কি নিয়ে এসছেন তোমরা?
হ্যাঁ
ও কাকা খাবার কি নিয়ে এসছেন তোমরা? আমরা চলে গেলাম খাওয়া, তোমার খাবারটা খাইতে চলে আসি আমরা কিন্তু।
যাও।
ওদিক থেকে মারি যাও, ওদিক থেকে মারি যাও।
এখান থেকে মারতে মারতে চলে।
মারো।
বাপরে দেখেন কাকা, দেখেন স্লিপ মারছে। বাস বাস বাস, আর না জোরে ছিটাবেন, সবাই তো চান করবো।
হুম হুম ওখান থেকে একটু উঠে দে, ওখান থেকে একটু উঠে দে, উঠে দে,
মারো এক্ষুনি মারো দেখ।
যাওয়ার সময় তোর কাকাকে বুঝতে পারলে মিলন
বাস।
হ্যাঁ
ভুলি ফেলে দিয়ে চলে যাবো। গোটা পড়লে যত
ওখানে
ওই তুই সরে যা, তুই সরে যা, ওটা দিয়ে যা, হ্যাঁ জল দিয়ে যা।
খেলাম তোকে গুলি খেলাম, তুই হাত ভাইয়া।
হ্যাঁ হয়ে যাক, হয়ে যাক তাহলে।
তুমি এক কাজ করো, হ্যাঁ ওখানে থাকো, ওখান থেকে না,
হ্যাঁ হয়ে যাক, কে কার গুলি খায়।
ওখান থেকে না, ওখান থেকে নাও, তুমি সরবা না ওখান থেকে। পরিষ্কার করে ওখান থেকে দাও। সর সর এখন সর, তুই সর।
মারো ভাই, ওটা মারো মারো মারো, বাস বাস।
ধরে রাখ, ধরে রাখ।
মারো। যদি পেট্রোলের ভাইব্রেটার হতো তোমার মালিকের তেল শেষ হয়ে যেত তখন।
লাইনের সেগুলো বাঁচিয়েছে নাকি?
দাও এদিক দাও,
লাইনে বলে বাঁচিয়ে আছে,
এদিকে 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 লাগবে।
আর ভাগ্য ভালো লাইনটাও আছে।
বাস বাস, আর বসান না, পাতলা করে দিক মার দাও একবার, মার দাও ঠিক, একবার ঢিপি করে দাও।
আস্তে আস্তে আস্তে। ওই মালটা কন্টাক্ট কোন দোকান কন্টাক্ট করে এদিকে দে। ফেলি না, ফেলি না, মাছ নষ্ট করবি না। হ্যাঁ হ্যাঁ, সর তুই, সর তুই, সর, ভাগ।
নেবো, এত কাজ করছেন তাও নাম করে না তোমার। কার্তিকরা কি কাজ করবে আজকে?
মাল আতা করে
ঢালাই বলে আমরা করছি না, ঘোড়া ডিম করতো কাজ। বাস হালকা করে মারো তো, ভালোটা হালকা করে ঢুকাও, ওদিক থেকে ঢুকাও।
এদিকে দে মালটা, এদিকে দে, সামনে দিক ফেল, সোজা কর, মাঝখানে ঢুকি কর, সর,
সর
টান মালটাকে টান, কষ্ট করে হাঁট,
আগা মালটা আগা, তুই আগা।
হাঁট মালটা টানি চলে যাচ্ছে, সাইড মাঝখানে দাঁড় করাই দে।